আমার পুতের এদিকে খাওয়াই দিলাম, আর আমি আর খাইলো না রে। ও বাবা রে, ও বাবা, আমার আব্দুল্লাহ রে কি বানাইলো রে মাই।
আমি খালি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
আমার পোলা ক্ষয় করে হালাইছে, তারে ক্ষয়
আমার পোলাটা হয়ে গেছে, আমার কুলের পোলা, আমি ফাঁসি চাই।
বউ পোলা মারছে, পোলারে মাইরা হালাইছে। তিনটা না তিনটা কুর রইল আমার। আমার পোলা বলে খালি মানুষের বউ লগে লাইন দেয়, ও যত কিচ্ছুই নাই না, ইনা নিনা নারাই। আমি বিচার চাই, আমার পোলা ক্ষয় করে হালাইছে, আমি বিচার চাই।
ঘরে দেখে গেছে, এই স্বামী ঘরে দেখে গেছে, আবারও স্বামী দৌড়ে গেছে আমার কাছে। পোলা মানে হেড়া মাইরা দিল, দম আছে কিনা যাই দিয়ে উঠানের মধ্যে ফালাইছিস, উঠানের মধ্যে ফালাইছিস।
ঘুম নাই
আমার আর কুলাই না, আমার কান্দে কান্দে আমার জীবন শেষ, আমার কুলাই না, আমার কুলাইল না।
বাবা।
পরে আমি কয়েকজন দারোগা পুলিশ কোন আছে, মেম্বার সাহেব কোন আছে আরো। আমি খালি করে হায় আমার পোলার কি করলো রে।
বিচার মতো বিচার চাও, ফাঁসি চাও, ফাঁসি চাও।
আমি খালি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই।
আমার পোলা ক্ষয় করে হালাইছে, তারে ক্ষয়।
আমার পোলাটা হয়ে গেছে, আমার কুলের পোলা, আমি ফাঁসি চাই। আমার এখানে আপনার কাছে আমি ফাঁসি চাই।
আনুমানিক রাত 2টার দিকে ডাকাডাকি চিকরা চিকরি, তখন বাইরে গেছি, দেখি যে ছেলেটার নাম হলো জুয়েল, ওকে মাইরা দুয়ারে ফালাই রাখছে। বউ সেখানে বসে রয়েছে, বউ পালানোর চেষ্টা করে, পরে বউরে দৌড়ে পরে আমরা দৌড়ে তারে বসাই রাখি। পরবর্তীতে লোকজন আসে, পরে থানায় ফোন দেয়, থানায় থেকে পুলিশ যায়, মেয়েটাকে থানায় নিয়ে আসে, লাশটাকে থানায় পোস্টমর্টম করার জন্য টাঙ্গাইল পাঠানো হচ্ছে।
আমার এলাকা, আমার বাড়ির পাশে স্ত্রী হাতে স্বামী নিহত হয়েছে। স্ত্রী তানিয়া স্বামী জুয়েলের মাথায় কাঠের টুকরা দিয়ে আঘাত করছে, পরে সে ওইখানেই মারা গেছে। যাইয়ে দেখি যে লাশটা পড়ে আছে, আসামি তানিয়া উনি ওই লাশের পাশেই বসা। তারপরে এলাকার লোকজন আসলো, প্রশাসন গেল, সবাই গেল। যাওয়ার পরে দেখি যে মৃত্যু। মৃত্যুর পরে আমি সাথে সাথেই পরে সকালবেলায় পোস্টমর্টম করার জন্য সখীপুর থেকে লোক গেছে। যাওয়ার পরে ওই লাশটা নিয়ে আসছে, আনার পরেই লাশটা এখন টাঙ্গাইল পাঠাইছে। আসামি এখন সখীপুর থানা হেফাজতে আছে। আমি এটার সঠিক বিচার চাই এবং ওই মহিলার ফাঁসি চাই, এটা আমার দাবি। আমার ওয়ার্ডের পক্ষ থেকে, আমার কালিয়ানপাড়ার পক্ষ থেকে, আমার গজের ইউনিয়নবাসীর পক্ষ থেকে, যেন আমাদের ইউনিয়নে এই সমস্ত ঘটনা আর কোনোদিন না হয়, প্রশাসনের কাছে দাবি।